সতেরো সাতান্ন সালের পলাশী যুদ্ধের পর ব্রিটিশরা হচ্ছে এখানে ক্ষমতা দখল করে। তো ক্ষমতা দখল করার পর তাদের মূল উদ্দেশ্য কি ছিল? খাজনা আদায় করা। তো এই লক্ষ্যে তারা এই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গকে টোটাল আঠাশটা জেলায় ভাগ করে। এই আঠাশটা জেলার মধ্যে একটা হচ্ছে ক্যালেক্টর হচ্ছে বাংলা আমাদের দেশীয় মানুষকে দেওয়া হয় নাই। একটা বৈষম্যের ধারা মূলত হচ্ছে তারা এখানে শাসন করবে এবং তারাই হচ্ছে এটার সবটা সুবিধা ভোগ করবে। এই ধারা চললো দুইশো বছরের ইতিহাস। তার পরবর্তীতে আসলো পাকিস্তান পিরিয়ড, পাকিস্তান সৃষ্টি হইলো। তখন কি হইলো, উনিশশো ছাপ্পান্ন সালের একটা তদন্তে দেখা যায় তৎকালীন পাকিস্তান সরকারের কেন্দ্রীয় কর্মকর্তাদের মধ্যে বিয়াল্লিশ হাজারের মধ্যে মাত্র দুই হাজার নয়শো জন ছিল আমাদের বাংলা। একটা বৈষম্য। এইভাবে পরবর্তীতে যখন আমাদের বৈষম্য প্রকট আকার ধারণ করে ছাত্র আন্দোলন হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন স্বাধীনতার ডাক দেয়, সেটার মূল উদ্দেশ্য কি ছিল? সাম্য, সমতা এবং একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ সৃষ্টি করা, যেখানে কোনো বৈষম্য থাকবে না। কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে কোটা এখন একটা বিশাল সমস্যা আকার ধারণ করেছে। এই সমস্যাটা এখন এতটাই প্রকট যে এটার পয়েন্ট বা মাত্রাটা, রেশিওটা ছাপ্পান্ন পার্সেন্ট হচ্ছে নির্দিষ্ট কিছু মানুষের জন্য সংরক্ষিত। এইটা কিন্তু হইতে পারে না। কোটাটা এখন কাদের জন্য রাখা হচ্ছে, তাদের সংখ্যাটা কত? এই সংখ্যাটা হচ্ছে টোটাল যে ভোট সংখ্যা আমাদের, এই ভোট সংখ্যার দশ ভাগেরও কম। তো এইখানে মাত্র দশ পার্সেন্ট মানুষের সুবিধার জন্য টোটাল নব্বই পার্সেন্ট মানুষের একটা বঞ্চিত করা, সেটা সেই ব্রিটিশদের মতো হয়ে গেল না, সে পাকিস্তানিদের মতো হয়ে গেল। সো বর্তমান সময় এটা আশু জরুরি, এটা সময়ের সাপেক্ষে ঠিক আছে। হ্যাঁ, কোটা যে ধারাটা চালু হয়েছিল উনিশশো বাহাত্তর সালে মুক্তিযোদ্ধাদের জন্য, সেটা ঠিক আছে, তারা বীর সন্তান আমাদের দেশ স্বাধীন করার জন্য, তাদের যে অবদানটা অনস্বীকার্য, তাদেরকে অন্যভাবে বিভিন্ন ভাতা বা সুযোগ সুবিধা দেওয়া হবে, সম্মান অবশ্যই প্রাপ্ত। বাট এইটার ধারা যদি আজীবন চলতে থাকে সেটা তো কখনোই কাম্য না। এর পরবর্তীতে আসছে এখানে জেলা কোটা, যেটা জেলা কোটার ক্ষেত্রে কি হয়, আমাদের বিভিন্ন জেলাগুলোর মধ্যে একটা সমতা, যেগুলো পিছিয়ে পড়া জেলা আছে তাদের সমতা নেওয়ার জন্য। কিন্তু বর্তমানে আমরা কি একটা মধ্যম আয়ের দেশে পরিণত হতে যাচ্ছি, এই সময়ে এসে এই জেলা ভিত্তিক কোটা চলমান বা বলবৎ থাকা এটা কোনোভাবেই জরুরি না। তো মুক্তিযুদ্ধের মহান যে আদর্শ ছিল সাম্য, সমতা, একটা অসাম্প্রদায়িক দেশ গঠন করা, সেটা লক্ষ্যে বর্তমান সময়ে আমাদের এই যে কোটা সংস্কার পদ্ধতিটা, এটা ভীষণ জরুরি। হ্যাঁ, এটা হইতে পারে যে একটা যারা হচ্ছে প্রতিবন্ধী তাদের জন্য একটা নির্দিষ্ট অংশ, আদিবাসী বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, কোটা কাদের জন্য হয়? যারা হচ্ছে পিছিয়ে থাকে। কিন্তু এটা যদি হয় যে একটা বড় সংখ্যক মানুষের জন্য একচেটিয়াভাবে দেওয়া হইলো, এটা হইতে পারে না। এটা হচ্ছে অযোগ্য ব্যক্তিরা তখন দেশের ক্ষমতায় গিয়ে বসবে, তো তারা কি করবে? দেশটা কি ভালো জায়গায় নিয়ে যাবে? ন। মেধাবী যারা আছে তারা যেন হচ্ছে যোগ্য স্থানে যোগ্য জায়গাটা পায়, সেটার জন্য এই কোটা সংস্কার করা এখন আশু জরুরি। বর্তমান সময়ের যারা রাজনীতিবিদ আছেন তাদের জন্য আসলে এখন একটা ভাববার বিষয় যে এইটা যদি এখন চলতে থাকে, এটা সেই ব্রিটিশদের বা পাকিস্তান পিরিয়ডে যে বৈষম্য ছিল এইটার একটা বাস্তব চিত্র এখন চলে উঠবে। মেধাবীরা হচ্ছে তাদের যোগ্য স্থানে জায়গা পাক, এটা খুব দ্রুত এটার একটা সুরাহা নিয়ে আসবে সেই প্রত্যাশা। এবং শুধু মুক্তিযোদ্ধা না, এটার মধ্যে হচ্ছে যে জেলাভিত্তিক যে কোটা সেটার একটা সংস্কার জরুরি, কারণ আগের যে ধারা এখন বর্তমানে সেটা নাই। এর বাইরে অন্যান্য যে যাত্রাগুলো আছে প্রত্যেকটা জায়গার মধ্যে কোটার ক্ষেত্রে, হ্যাঁ কোটা থাকে পুরা বিশ্বে প্রত্যেকটা জায়গায় কোটা আছে, কিন্তু এত বেশি বৈষম্য পৃথিবীতে বাংলাদেশের মতো আর কোথাও নাই।